Good morning. এখন বাজে হলো 7টা, চোখ মুখ চুলকাচ্ছে। আর আজকে হলো 4 তারিখ, মনে হয় 4 তারিখ বুধবার। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। Welcome back to my channel. আমি রুলি, Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডা লেগেছে আমার, মানে প্রথমে আমার মায়ের লেগেছে ঠান্ডা, তারপরে আমার মেয়ের লেগেছে, এবার আমার লেগেছে, এবার তারপরে কার লাগবে, আমার বাবার লাগবে। এবার নাক মুখ জ্বলাচ্ছে, মেয়েরও ভীষণ ঠান্ডা লেগেছে। কালকে রাত্রিবেলা রাত ঠিক 2টো-3টের সময় ঘুমিয়েছে মেয়ে, মায়ের কাছে ঘুমায়। আর আমার মানে পায়ের অবস্থা তো ভালো না, পা তো ভেঙে গেছে। তো আজকে মানে বলেছিলাম না সেই ডাক্তারের কাছে ব্যান্ডেজ করবো না, এবার ওই আমাদের বাড়ির পাশে একজন ইয়ে করে দেয়, মানে একদম গ্যারান্টি সহকারে ঠিক হয়ে যায়। হ্যাঁ, তো আজকে উনি সপ্তাহে একদিন বাদে, তো আজকে যাবো বাঁধতে একটু পরে, তার জন্য একটু সকাল সকাল উঠলাম যে একটু মানে ফ্রেশ হয়ে স্নান মিনান করে তারপর যাবো, না হলে ওই চাপ বেঁধে দিলে তো আর মানে খুলতে পারবো না ওটা, তো তার জন্য। তো চলো। দেখো। ও বৌদি, আচ্ছা ঠিক আছে।
তো দেখো সকালবেলা এটা মানে এটা যদি না ফেলি তাহলে উনুন আর জ্বালানো যাবে না, জ্বালানো যাবে মানে বেশি জ্বালানি দিক রান্না করা যাবে না। এটা আপাতত এখানে থাকতে লাগ, পরে ফেলে দেবো। আমি আগে এটা নেতা দিয়ে নিক। মনি রাত 2টোর সময় ঘুমিয়েছে গো।
ও আমার আজকে পায়খানা করে একটা সময় ঘরে আসি, এসে তোদের বাড়িতে প্যাম্পাস মাছ নিয়ে দাঁড়িয়ে দিয়ে আর আমি ঘুমিয়ে।
হুম, তা ওর শরীর কি আছে এখন? কোনো মতে একটু নেতা দিয়ে নিলাম, মানে লেপে নিলাম। আর এদিকে ওই দেখো শাক ছিল দেয়া শিশিরের পরে, তাহলে ভালো থাকবে। মেটার ঘরে পরে দিয়ে রেখেছিল বাবা। এই দেখো কি শাক বলো তো এটা, ওটা হচ্ছে পুরানোটা শাক, হেভি লাগে খেতে। এদিকে বাসন কটাও ধুতে হবে। বলো তো হ্যালো আন্টিরা আঙ্কেলরা, তোমরা কেমন আছো বলো তো একটু, বলো যে তোমরা কেমন আছো, ভালো আছো? আমি তো ভালো আছি। বলো যে তোমরা কেমন আছো, তোমাদের কি সকালবেলা টিফিন হয়ে গেছে বলো তো? শাক বাচ্চা আর এই যে বুনু, ওরে বাবা সকালবেলা কফি বানিয়েছে।
আরে তোর কফি।
আর এই দেখো আজকে জীবনের প্রথমবার মনে হয় নাইটি পরলো। ওই দেখো,
এর আগেও পড়েছি, জীবনে প্রথম, আগেও পড়েছি।
ও আগেও পরেছে,
কেন মনে নেই?
ও সে আগুন ধরে নিয়েছিল।
তো দেখো স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে যাচ্ছি সেই পায়ে জাপ বাঁধতে। আমি আর বুনু যাচ্ছি। এদের নাইটি পরে কেমন লাগছে, আমার তো সেই হাসি পাচ্ছে। আর এই রাস্তা হচ্ছে ইয়ে করছে, ঠিক করছে, দেখো যে। তো চলো।
তো দেখো এখানে জাপ বানতে এসেছি, কত মানুষ বানতে এসেছে। দেখো সবার এরকম হাত পা মানে ভেঙে ভেঙে গেছে। তো এই যে এখানে এই যে বাটাবাটি করছে, এখানে কিছু মানে এনে দেয়, সেইগুলো বাটতে হবে বেটে। এই যে বৌদি ভাই আর মাসি বাটাবাটি করছে, তারপরে এগুলোকে গরম করে তারপরে ব্যান্ডেজ করে।
দেখো ব্যান্ডেজ করে দিয়েছে, প্রচুর পা ধরে টেনেছে, তো খুব ব্যথা করছে, খুব ব্যথা করছে। ব্যান্ডেজ করে দিয়েছি, কালকে আবার এই টাইমেই খুলতে হবে, না হলে আবার প্রবলেম হয়ে যাবে। যে টাইমে বেঁধে দেয় সেই টাইমেই খুলতে হবে। এখনও ভাত খাইনি, এই দেখো ভীষণ ব্যথা। এ হচ্ছে রান্না করছিলাম, রাস্তাতে গাড়ি যাচ্ছে। কালকে রান্না করছিলাম মাংস, সেটা গ্যাসে গরম করা হয়েছে, তো ওই সাইড দিয়ে একটু কালো কালো হয়ে গেছে, এতটা রয়েছে। বাবা খেয়েছে, মিতালি খেয়েছে, মানে বুনুটা খেয়েছে। আর আমি এখানে খাবো ভাত, মানে নড়াচড়া করতে বারণ করেছে তো আজকে, তো তার জন্য। তো মা ভাত আনছে বললো। কি জ্বালা, এই যে কত ভাত, শাক ভাজা আর ফুলকপি তরকারি রান্না হয়েছে আর মাংস।
তরকারি আনছে।
এখন একটু বেশি বেশিই ভাত খাচ্ছি, কারণ হচ্ছে না খেলে হবে না, তাই শরীরে জোর লাগবে।
মাছ দেবো?
না, মাছ দিও না, মাছ খেতে ইচ্ছা করে না। মাছ খাবো না, মাছ খেতে আমার ইচ্ছা করে না। তারপর আবার রুই মাছ, মাংস আছে, মাংস দিয়ে খেয়ে নেবো।
দেখো আমার বাবা এই প্রথমবার রুটি করছে, জীবনে প্রথমবার এটা করছে, কখনোই এইভাবে রুটি বানায়নি, কোনোদিন ভাতও রান্না করেনি। তো আমার শরীর খারাপ, আমি পা নাড়াতে পারছিলাম না, তো তার জন্য কি করেছে বাবা আটাটা মেখেছিল। আমার সোনার কাছে মা ছিল, সোনারও শরীরটা ভালো না, সোনারও ঠান্ডা লেগেছিলো, তো বাবা আটাটা মেখেছে, মেখে এই দেখো রুটি করছে, জীবনের প্রথমবার, তবু খুব সুন্দর করে রুটিটা তৈরি করছে। তো ভিডিওটা আজকে কেমন লাগলো বলো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কোথায় ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো রাখছি, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।